তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুঠিয়া উপজেলার বিখ্যাত খেজুর গুড়ের পাইকারি হাট বানেশ্বরের হাট। এখানে দেখতে পাচ্ছেন যে লাগাতার গুড়গুলো দেখা দেখি, বেচাবেচি, দামাদামি এবং কিনাকিনি চলছে। আর এখানে কিন্তু বিভিন্ন গ্রাম থেকে, আশেপাশের অনেক গ্রাম থেকে কিন্তু খেজুরের গুড়গুলো নিয়ে আসা হয়। এবং 2024 সালে দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু রস থেকেই সেই অরিজিনাল গুড়গুলো নিয়ে আসা হচ্ছে। তো গুড়গুলো বিক্রি করে মানুষজন বাড়িতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা কি দামে বেচলেন?
60।
60।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চিনি কেমন মারছেন?
চিনি অল্প রে বেটা, বেশি মারা নাই।
অল্প মারছেন? আচ্ছা, একটু চিনি কম মারি একটু বেশি দাম পাবেন। হ্যাঁ, এরকমই।
হ্যাঁ, না চিনি কম মারলে তো বেশি দাম হয়, 80-85 বিক্রি হচ্ছে।
আচ্ছা, আপনার কয়টা গাছ আছে?
হ্যাঁ, গাছ 30-40টা আছে।
গাছ কয়টা? 30-40টা। আচ্ছা ঠিক আছে।
হাতে ধরে তুলেন একটা।
ভাই গুড়টা খুব সুন্দর লাগছে।
আমার ছাড়া দেন।
কি দামে বেচলেন ভাই?
বেচছে হচ্ছে 187 টাকা কেজি।
187। মোটামুটি ভালো দাম পাইলেন, কারণটা কি?
কারণ গুড় ভালো করছি তাই দাম পানু।
তাই?
চিনি দিইনি।
চাচা আপনার গুড়? আচ্ছা আচ্ছা, কয় কেজি গুড় আছে এখানে?
2 কেজি 300 গোড়া, 2 কেজি 300।
হ্যাঁ, 2 কেজি 300। ও আচ্ছা আচ্ছা, চিনি টিনি দেননি নাকি?
এটা কালি করে লাগাইছি বুঝছেন না, পশুতে
গাছ কে লাগায় চাচা?
আমি লাগাই।
আপনি লাগান?
কি করবেন মানে আপনি
হোলের মাথা কিনলেও চলবে না কিনলেও চলবে।